আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ রুহুল আমিন বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাচ্চারা কেন খায় না। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা যখন বাচ্চাদেরকে দোকানের, হোটেলের, বাইরের খাবারগুলো খাওয়াই তখন কিন্তু বাচ্চাদের খেতে চায় না। এজন্য বাচ্চাদেরকে আপনারা দেশি খাবার খাওয়াবেন। দেশি খাবার কি? যেমন মাছ, মাংস, ডিম, সবজি, ডাবের পানি, এই ধরনের খাবারগুলো খাওয়াবেন। আপনারা বাহিরের খাবারগুলো কখনোই বাচ্চাদেরকে খাওয়াবেন না। আরেকটি বিষয় হচ্ছে বাচ্চাদেরকে সবসময় অ্যাক্টিভিটি করার সুযোগ দিবেন। আপনারা জানেন বাচ্চারা যখন খেলাধুলা করে তখন কিন্তু বাচ্চাদের ক্ষুধা লাগে। এজন্য আপনারা বাচ্চাদের সাথে মাঝে মধ্যে খেলাধুলা করবেন। দেখবেন আপনার বাচ্চা আপনার সাথে যখন আন্তরিক হবে তখন আপনার কথা শুনবে। আর বাচ্চাদেরকে বেশি বেশি মোবাইল দেওয়া থেকে বিরত থাকবেন। আপনারা জানেন বাচ্চারা মোবাইল দেখে কিন্তু মোবাইল এডিকশন হয়ে যায়, যেটা মদ, গাঁজা, হিরোইনের মতো মারাত্মক। এজন্য অনেক সময় আমাদেরকে মোবাইল ব্যবহার করতে হয়। তখন বাচ্চার কাছ থেকে দূরে গিয়ে অন্য একটি রুমে মোবাইলে কথা বলার চেষ্টা করবেন। বাচ্চাদেরকে মোবাইল দিয়ে কখনো খাওয়াবেন না। আর বাচ্চার যখন ক্ষুধা লাগবে তখন বাচ্চাদের খাওয়াবেন। আপনারা জানেন ক্ষুধার অভাবে কেউ মারা যায় না। আপনারা যদি সুনামির দিকে লক্ষ্য করেন দেখবেন ওখানে মানুষ না খেয়ে শুকনা হয়ে গেছে, তাও বা ওই লোকগুলো কি হচ্ছে না, মারা যাচ্ছে না। এখন অতিরিক্ত খাওয়ার পরে বাচ্চাদের গ্যাস হচ্ছে, পরবর্তীতে বমি হয়, ডায়রিয়া হয়, যেটা বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। এজন্য বাচ্চাদেরকে বাইরের পরিবেশে নিয়ে ঘুরতে হবে এবং বাচ্চাদের শরীরে রোদ লাগাতে হবে, বাচ্চাদেরকে অ্যাক্টিভিটি করার পথ শিক্ষা দিতে হবে। আর আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, যেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য ভিডিওতে।